বাজার যদি এরকমই থাকে 280 থেকে 90 এরকম, তাই 35 থেকে 40 হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, তাহলে এই ৭০০ মুরগি থেকে আপনার ৩৫ থেকে ৪০ হাজার টাকা লাভ আসতেছে তো ২ মাসের মধ্যে।
40 হাজার লাভ আসতেছে
তো বাজার যদি এই থাকে।
বাজার এ থাকে।
আসসালামু আলাইকুম, পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করি দেশ গড়ে, এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, চলে এসেছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার পুনট্টি গ্রামে এবং এই খামারের মালিক হচ্ছেন মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই। বর্তমান তার শেডে আছে ৭০০ সোনালী মুরগি। বর্তমান সময়ে বাজার অনুপাতে যে দ্রব্যগতি ফিডের দাম অনেক বেশি, বাচ্চার দামও বেশি। এই অবস্থানে আমিনুল ভাই এই ৭০০ মুরগি থেকে কি অবস্থায় আছে বা কোন অবস্থানে আছে, কিভাবে এই খামার পরিচালনা করতেছে, তার যে ইতিকথা সম্পূর্ণ বিস্তারিত জানবো, তাই সঙ্গেই থাকবেন এবং কিভাবে তিনি এই খামার পরিচালনা করতেছেন সম্পূর্ণ বিস্তারিত জানবো। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন সরাসরি আমিনুল ভাইয়ের কাছে যাই এবং জেনে নেই তার বর্তমান সময়ে খামারের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার একটু পরিচয়টা দেবেন
আমার নাম আমিনুল ইসলাম,
এবং আপনার ঠিকানা।
পুনট্টি, চিরিরবন্দর।
এটা পুনট্টি গ্রাম, চিরিরবন্দর থানার, দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার পুনট্টি গ্রাম।
হ্যাঁ, পুনট্টি গ্রাম, পুনট্টি গ্রাম।
তো আপনি কত বছর যাবৎ এই খামারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন?
আমি 3 বছর হচ্ছে আমার।
৩ বছর, বিগত ৩ বছর ধরে এই খামারের সঙ্গে আছেন। তো বর্তমান খামারের অবস্থা কেমন?
বর্তমান খামারের অবস্থা এখন তো মোটামুটি যারা করতেছে তাদের ভালো, কিন্তু আমরা তো বাচ্চা তুলতে পারিনি, এই জন্য তো আমার অবস্থা তো ভালো না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বাচ্চার সংকট তাহলে দেখা, এখন দাম পাওয়া যাচ্ছে কিন্তু বাচ্চার সংকট।
বাচ্চার সংকট, বাচ্চা সংকট।
আর ফিটের দাম কেমন চলতেছে বর্তমান সময়ে?
ফিটের দাম তো আমরা তো একটু ইয়া করি, পাখিতে নিচ্ছি, এই জন্য ফিটের দাম বেশি অনেক,
কেমন পড়তেছে তবুও?
36, 3650 বাকিতে 3500,
৩৬৫০ বাকিতে, আর নগদে নিলে ৩৫০০, মানে সেখানে ১৫০ টাকা কম বেশি ফারাক আছে।
150 টাকা।
তো বর্তমান আপনার সেটে কতগুলা সোনালী মুরগি আছে?
আমার সেটা আছে 700 আছে বর্তমান।
৭০০ আছে। তো এই ৭০০ বাচ্চা থেকে কত টাকা লাভের আশা করতেছেন?
এখন বাজার যদি থাকে তাহলে তো এটা তো বলা যাবে না। দেখতে বর্তমান বাজার তো এখন 275, 75, 80, 75।
বর্তমান বাজার কেমন আছে? ২৭৫ টাকা কেজি। আচ্ছা, ৭৫-৮০। এই বাজারটা যদি থাকে তাহলে কত টাকা লাভ আসতে পারে এই ৭০০ মুরগি থেকে?
বাজার যদি এরকমই থাকে 280 থেকে 90 এরকম, তাই 35 থেকে 40 হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, তাহলে এই ৭০০ মুরগি থেকে আপনার ৩৫ থেকে ৪০ হাজার টাকা লাভ আসতেছে তো ২ মাসের মধ্যে, বাজার যদি এই থাকে।
40 হাজার লাভ আসতেছে বাজার এ থাকে।
আচ্ছা, তো ভাই বর্তমান সময়ে মানে খামারিদের যে অবস্থা আর কি, কি উপায় অবলম্বন করলে খামারিরা টিকে থাকবে এই শিল্পে?
এখন তো বাচ্চার দাম না কমালে, আবার ফিটের দাম যদি না কমে, তাহলে তো খামারিটা টিকে থাকবে না।
আচ্ছা, কিন্তু মুরগির দামটা যেমন উঠানামা করতেছে, বর্তমান সময় দাম পাচ্ছে না, আবার অনেক সময় দাম কমে যায়, সে সময় তো লোকসান হচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে, এটা তো লোকসান হচ্ছে।
তো খামার করে নিজে কি সচ্ছলতা আসছে আপনার?
আমার আসে, আমি নিজে করি তো একটু আসে আমার, নিজে করতে করি, হ্যাঁ, সব কিছু নিজস্ব, এই জন্য একটু থাকতেছে।
আচ্ছা, নিজে থেকে করতেছেন, সবকিছু নিজস্ব, এজন্য থাকতেছে, তো মোটামুটি সচ্ছলতা আছে।
হ্যাঁ,
তো এই খামারের সঙ্গে আজ যেমন আজকের যে সময়টা, এর ঠিক মানে যেহেতু ৩ বছর আগে করছেন, ঠিক ২ বছর আগের হিসাব করেন, ২ বছর কেমন চলছিলেন আর বর্তমান সময় কেমন চলতেছেন?
না 2 বছর আগে তখন ভালো চলছিল, বাজার কম থাকলেও ফিটের দামটা কম ছিল।
ভালো আচ্ছা,
আমি 2100 টাকা ফিট কিনছি, সেই ফিট এখন 3600 টাকা, একটু 3600।
২১০০ টাকা থেকে ৩৬০০ টাকা, তো বর্তমানে এই অবস্থায় উপনীত হয়েছে।
হ্যাঁ,
তো আপনার এই যেহেতু সোনালী মুরগি বর্তমানে পালন করতেছেন, ব্রয়লার মুরগির বাচ্চা পাচ্ছেন না, এই যে একটা সিন্ডিকেট কাজ করতেছে, মানে খুঁজে টাকা দিয়ে রাখছেন কি কোথাও কোনো ডিলারে দিয়ে রাখছেন?
ডিলারে টাকা দিয়ে গেছি।
কবে দিয়ে রাখছেন?
টাকা দিছি 10 তারিখ, গত মাসের 10 তারিখ, মানে 3 মার্চের 10 তারিখ,
১০ তারিখ, গত মাসের ১০ তারিখ, মার্চের ১০ তারিখে দিয়েছেন, এপ্রিলের আজকে ৯ তারিখ, মানে আগামীকাল হলে প্রায় ১ মাস ফুল, তবুও বাচ্চা পাচ্ছেন না।
9 তারিখ, এক মাস বাচ্চা
এই সিন্ডিকেট কাজ করতেছে হয়তো মুরগির দামটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য।
বাড়িয়ে দেন।
তো ভাই, এই যে আপনারা প্রান্তিক খামারি, দেশের চাহিদার যোগান দিচ্ছেন, মাংসের যে যোগানটা প্রয়োজন, তো এতে আপনারা কি সরকারি কোনো অনুদান পাচ্ছেন?
না, সরকারি অনুদান কোনো পাইনি,
আচ্ছা, সরকারি অনুদান কোনো পাচ্ছেন না।
না
আর মানে কোনো প্রাণী সম্পদ অফিস থেকে কোনো সহায়তা পাচ্ছেন না,
না, কোনো সহায়তা পাইনি।
তো কোনো কিছুই পাচ্ছেন না, তবুও দেশের চাহিদা পূরণের স্বার্থেই কিন্তু কাজ করে যাচ্ছেন।
না।
তো আপনি কি এমন জিনিসটা চাচ্ছেন যে এই খামারিরা যদি এই যে বিষয়টা পায় আর কি, যেমন ধরুন অল্প সুদে ঋণের ব্যবস্থা, ভর্তুকির ব্যবস্থা বা সরকারি সহায়তা পান, সেক্ষেত্রে খামারিদের কি অবস্থানটা আসবে?
তা আমরা হ্যাঁ, পুঁজি হলে আমরা কিছু আসবে ওখানে, মনে করেন ফিটে নগদ টাকা যদি কিনতাম, আমরা যদি স্বল্প সুদে যদি ঋণ দিত সরকার, তাহলে আমরা একটু বেনিফিট আসতে, হ্যাঁ, ভালো পাইতে।
মানে মোটামুটি টিকে থাকতে পারতাম, বেনিফিটটা ভালো পাইতেন, কারণ বাইরে থেকে লোন করলে অনেক টাকা সুদে যায়। আপনার এই মুরগিগুলো বাচ্চা কত করে কিনছিলেন?
বাচ্চা এটা আমার 30 টাকা কিনা আছে
৩০ টাকা কেনা পার পিস বাচ্চা, এবং ফিট কত বস্তা দরে কিনতেছেন?
পার পিস, 3500,
নগদে ৩৫০০, আর বাকি দিয়ে নিলে ৩৬৫০।
3650।
তো এই যে এখন বাচ্চার দামটা কেমন থাকলে আপনারা খুব ভালো মানের মানে ইয়া দিতে পারতেন, বেনিফিট পাইতেন আর কি?
বাচ্চার দামটা তো আগে তো সোনালি ছিল 10-12 টাকা করে, এখন তো বাচ্চা মুরগি চাই ইয়া মূল্য বেশি মাংসের, এই কারণে তো বাচ্চার দামও বাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দামও বাড়ে গেছে।
আর হাইব্রিডটা আপনার নিতে গেলে মনে করেন যে 42-43 যেতে হবে, 40 হাইব্রিড।
তো 20, আচ্ছা 40-এর উপর যেতে হচ্ছে হাইব্রিড নিতে।
হ্যাঁ,
ও, তো নতুন যারা এই সেক্টরে আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে পারেন? তারা এই সেক্টরে আসে কি স্বাবলম্বী হতে আদৌ কি হতে পারবে কি পারবে না?
এখন তো কিভাবে বলবো, আমি তো নিজেই স্বাবলম্বী হতে নিয়ে তো।
আচ্ছা, নিজের অবস্থানটাই মানে পুক্ত করতে পারেন নাই বর্তমান সময়ে, সেক্ষেত্রে নতুনরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি অনেকজন জিজ্ঞাসা করে ফার্ম দেওয়ার জন্যে এই সেক্টরে আসার জন্য, তো আমি সেরকম এগুলাতে যাস না, বেকার এগুলাতে গেলে তেমন তো এগুলো কিছু নাই লাভ সময়।
আচ্ছা বর্তমান সময়ে উপযোগী এই কথাটা বলতেছেন, কারণ বর্তমান সময়ে খামারিদের করুণ অবস্থা।
হ্যাঁ, করুণ অবস্থা।
তো দর্শক, আমরা আমিনুল ভাইয়ের মুখে যেটা জানতে পারলাম বর্তমানে তার কি অবস্থা বা কি কোন অবস্থানে আছে। বর্তমানে খামারিরা এক করুণ অবস্থার মধ্যে জীবনযাপন করতেছে। ফিডের দাম বেশি, বাচ্চার দাম বেশি, সব কিছুরই দাম বেশি। মুরগির দামটা বর্তমান সময়ে ঠিক আছে, কিন্তু যুগোপযোগী অনেক সময় অনেক দাম কমে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা লোকসানের পথে যায়। খামারিদেরকে টিকিয়ে রাখতে হবে আমাদেরকেই। খামারিরা টিকে থাকলে টিকবে দেশ, গড়বে আমাদের বাংলাদেশ। কারণ দেশের যে চাহিদা বা মাংসের যোগানের প্রয়োজন আছে সেটা কিন্তু আমাদের এই খামারিরাই দিয়ে যাচ্ছে। যদি দুর্ভিক্ষ দেখা দেয় মাংসের, যে মাংস পাওয়া যাচ্ছে না, তখন তো মাংসের দাম বেড়ে যাবে। যেমন বর্তমানে খাসি গরুর মাংস হাতের নাগালে চলে গেছে, তেমনি হয়তো মুরগিটাও হাতের নাগালে চলে যাবে। তাই যুগোপযোগী এই সময়ে সরকারের উচিত এই খামারিদের প্রতি সদয় দৃষ্টি দেওয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা আজকে আমিনুল ভাইয়ের বর্তমান সময় বা কি অবস্থানে আছে সেটা জানতে পারলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।